1911 সাল মানুষের প্রকৌশলবিদ্যার বা ইঞ্জিনিয়ারিংয়ের চূড়ান্ত নিদর্শন হিসেবে সাগরে ভাসানো হয় আরএমএস টাইটানিক। এটি ছিল লম্বায় প্রায় 882 ফুট এবং উচ্চতায় একটি 11তলা বিল্ডিংয়ের সমান। একে বলা হতো কুইন অব the ocean. এর নির্মাতারা এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে একটি ম্যাগাজিন দাবি করেছিল স্বয়ং সৃষ্টিকর্তাও এই জাহাজ ডোবাতে পারবেন না। কিন্তু মানুষের এই অহংকার চূর্ণ হতে সময় লেগেছিল মাত্র 4 দিন। মহান আল্লাহর ইশারায় প্রকৃতির সামান্য এক বরফখণ্ডের কাছে হার মেনেছিল লোহার এই পাহাড়। আজ 100 বছর পর আধুনিক বিজ্ঞান বলছে টাইটানিক ডোবার কারণ শুধু আইসবার্গ ছিল না, এর পেছনে ছিল বিজ্ঞানের 6টি মারাত্মক কারণ। প্রথম কারণটি লুকিয়েছিল আবহাওয়াতে। দুর্ঘটনার রাতে আটলান্টিক মহাসাগর ছিল অস্বাভাবিক শান্ত। সেখানে থার্মাল ইনভার্সন বা তাপমাত্রার উলটপালট ঘটেছিল। ঠান্ডা বাতাসের ওপর গরম বাতাস জমে একটি ইলিউশন বা মরীচিকা তৈরি করেছিল। একে বলা হয় কোল্ড মিরাজ। এর ফলে দিগন্তরেখা আসল অবস্থানের চেয়ে উঁচুতে মনে হচ্ছিল, যা আইসবার্গটিকে অন্ধকারের আড়ালে ঢেকে রাখে। দুর্ভাগ্যবশত জাহাজের ওয়াচ টাওয়ারে থাকা প্রহরীদের কাছে কোনো বাইনোকুলার ছিল না, কারণ বাইনোকুলারের লকারের চাবিটি ভুল করে আগের অফিসার নিয়ে নেমে গিয়েছিলেন। ফলে যখন তারা খালি চোখে আইসবার্গটি দেখতে পান, তখন সেটি মাত্র 500 মিটার দূরে ছিল। অফিসার মুরডক সাথে সাথে জাহাজটি বামে ঘোরানোর নির্দেশ দেন। কিন্তু এখানেই ঘটে দ্বিতীয় বিপত্তি। টাইটানিকের আকার অনুযায়ী এর রাডার বা দিক পরিবর্তনের পাখনাটি ছিল অনেক ছোট, ফলে জাহাজটি ঘুরতে অনেক বেশি সময় নেয়। আইসবার্গ দেখা এবং ধাক্কা লাগার মাঝখানে সময় ছিল মাত্র 37 সেকেন্ড। এই অল্প সময় বিশাল জাহাজটি পুরোপুরি ঘুরতে পারেনি। জাহাজটি যদি সোজাসুজি ধাক্কা দিত তবে হয়তো বেঁচে যেত, কিন্তু পাশ কাটাতে গিয়ে আইসবার্গটি জাহাজের পেটে প্রায় 300 ফুট লম্বা ফাটল তৈরি করে। এখন প্রশ্ন হল, ইস্পাতের তৈরি জাহাজ বরফের সাথে ঘষায় কিভাবে ছিঁড়ে গেল? এর উত্তর মিলবে টাইটানিকের লোহার উপাদানে। 1990-এর দশকে উদ্ধার করা টাইটানিকের লোহার টুকরো পরীক্ষা করে বিজ্ঞানীরা চমকে যান। জাহাজের প্লেট জোড়া দেওয়ার জন্য যে 30 লক্ষ রিভেট বা পিন ব্যবহার করা হয়েছিল, তাতে ছিল প্রচুর পরিমাণে স্ল্যাগ বা খাদ। খরচ কমাতে এবং তাড়াহুড়ো করে জাহাজ বানাতে গিয়ে তারা সেরা মানের স্টিলের বদলে নিম্নমানের রট আয়রন ব্যবহার করেছিল। আইসবার্গের চাপে এই দুর্বল রিভেটগুলোর মাথা ভেঙে যায় এবং লোহার প্লেটগুলো জিপারের মতো খুলে যায়। শুধু তাই নয়, টাইটানিকের মূল বডির স্টিল ছিল হাই সালফারযুক্ত, যা ঠান্ডা পানিতে নমনীয়তা হারিয়ে কাঁচের মতো ভঙ্গুর হয়ে যায়। সেরাতে পানির তাপমাত্রা ছিল হিমাঙ্কের নিচে, প্রায় -2 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় স্টিল বাঁকানোর বদলে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল।
সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে আরও একটি ভয়াবহ তথ্য। টাইটানিক যখন সাউথহ্যাম্পটন ছাড়ে, তখন থেকেই এর একটি কয়লার বাংকারে আগুন জ্বলছিল। এই আগুনের কথা যাত্রীদের কাছে গোপন রাখা হয়। প্রায় 3 সপ্তাহ ধরে জ্বলতে থাকা এই আগুন জাহাজের ওই অংশের লোহাকে আগেই দুর্বল করে দিয়েছিল। মহান আল্লাহর লিখন দেখুন, আইসবার্গটি ঠিক সেই দুর্বল জায়গাতেই আঘাত করে যেখানে আগুন লোহাকে নরম করে ফেলেছিল। তবে টাইটানিক ডোবার পেছনে সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং ভুল ছিল এর ওয়াটার টাইট কম্পার্টমেন্ট ডিজাইনে। জাহাজটিকে 16টি আলাদা কামরায় ভাগ করা হয়েছিল ঠিকই, কিন্তু এর দেয়ালগুলো ছাদ পর্যন্ত উঁচু ছিল না। এটি ছিল আইস কিউব ট্রের মতো। সামনের 5টি কামরা যখন পানিতে পূর্ণ হল, জাহাজের সামনের দিক ভারী হয়ে ডুবে গেল। ফলে পানি দেয়াল উপচে পেছনের শুকনো কামরাগুলোতে ঢুকতে শুরু করে। একে একে সব কামরা প্লাবিত হতে থাকে। টাইটানিকের ডিজাইন এমন ছিল যে 4টি কামরা ডুবলেও এটি ভাসত, কিন্তু 5টি কামরা ডোবার পর গাণিতিকভাবেই এর ডোবা নিশ্চিত হয়ে যায়। জাহাজের পাম্পগুলো প্রতি মিনিটে হাজার হাজার লিটার পানি বের করছিল, কিন্তু ফাটল দিয়ে ঢুকছিল তার চেয়ে 10 গুণ বেশি পানি। রাত 12টা 15 মিনিটে টাইটানিক থেকে ইতিহাসের প্রথম SOS signal পাঠানো হয়। কাছেই ক্যালিফোর্নিয়ান নামের একটি জাহাজ ছিল, কিন্তু তাদের ওয়্যারলেস অপারেটর ঘুমিয়ে থাকায় তারা টাইটানিকের আর্তনাদ শুনতে পায়নি। জাহাজটিতে 2200 মানুষ ছিল, কিন্তু লাইফবোট ছিল মাত্র 1100 জনের জন্য। অহংকারের কারণে তারা ডেকে লাইফবোটের সংখ্যা কমিয়েছিল। রাত 2টোর দিকে জাহাজের সামনের অংশ পুরোটাই পানির নিচে চলে যায়। পেছনের প্রোপেলারগুলো শূন্যে ভেসে ওঠে। পানির ওপরে ভেসে থাকা বিশাল অংশের ওজন জাহাজের মেরুদণ্ড আর সহ্য করতে পারছিল না। প্রচণ্ড শব্দে টাইটানিক মাঝখান থেকে দুই ভাগ হয়ে যায়। সামনের অংশটি আলাদা হয়ে দ্রুত তলিয়ে যায়। পেছনের অংশটিতে প্রচুর বাতাস আটকে ছিল। পানির নিচে যাওয়ার সময় চাপের কারণে সেই বাতাস বোমার মতো বিস্ফোরিত হয়। সামনের অংশটি অনেকটা বিমানের মতো গ্লাইড করে নিচে পড়ে, কিন্তু পেছনের অংশটি ঘুরতে ঘুরতে সমুদ্রের তলায় আছড়ে পড়ে। রাত 2টো 20 মিনিটে টাইটানিক চিরতরের জন্য আটলান্টিকের 3800 মিটার গভীরে হারিয়ে যায়। 1500-রও বেশি মানুষ সেই রাতে প্রাণ হারায়। বেশিরভাগই ডুবে নয়, বরং জমে যাওয়া ঠান্ডা পানিতে হাইপোথার্মিয়ায় মারা যায়। এরপর 73 বছর ধরে মানুষ টাইটানিককে খুঁজেছে। অবশেষে 1985 সালে রবার্ট ব্যালার্ড এর ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। কিন্তু সাগরের নিচেও টাইটানিক শান্তিতে নেই। হ্যালোমোনাস টাইটানিকি নামের এক বিশেষ ব্যাকটেরিয়া প্রতিদিন এর কয়েক টন লোহা খেয়ে ফেলে। বিজ্ঞানীদের ধারণা, 2050 সালের মধ্যে টাইটানিকের ধ্বংসাবশেষ পুরোপুরি মাটির সাথে মিশে যাবে। তখন শুধু এর স্মৃতিটুকুই বেঁচে থাকবে। টাইটানিক ট্র্যাজেডি বিশ্বকে বদলে দিয়েছে। এরপরেই সমুদ্র আইন বা সোলাস তৈরি হয়। এখন প্রতিটি জাহাজে পর্যাপ্ত লাইফবোট রাখা বাধ্যতামূলক। আজকের আধুনিক জাহাজগুলো টাইটানিকের চেয়ে 5 গুণ বড়। এখন জাহাজে ডাবল হাল বা দুই স্তরের সুরক্ষা থাকে, যা টাইটানিকের ছিল না। আইসবার্গ বা বাধা শনাক্ত করতে এখন রাডার, সোনার এবং স্যাটেলাইট ব্যবহার করা হয়। তবে 100 বছর পরেও মানুষ একই ভুল করেছিল 2023 সালের টাইটান সাবমেরিন দুর্ঘটনায়, যেখানে আবারও নিরাপত্তাকে অবহেলা করা হয়েছিল।
টাইটানিক আমাদের শিখিয়েছে, মানুষের প্রযুক্তি যত উন্নতই হোক, মহান সৃষ্টিকর্তার প্রকৃতির শক্তির কাছে তা তুচ্ছ। সংক্ষেপে, দুর্বল মেটেরিয়াল, ত্রুটিপূর্ণ ডিজাইন এবং আবহাওয়ার বিভ্রান্তই ছিল এই মহাবিপর্যয়ের কারণ। সাগরের নিচে পড়ে থাকা জুতো আর ভাঙা আসবাবপত্রগুলো আজও সেই রাতের হাহাকার মনে করিয়ে দেয়। বর্তমানে চীন এবং অস্ট্রেলিয়ার কোম্পানি টাইটানিক 2 তৈরি করার পরিকল্পনা করছে। যদি সুযোগ আসে, আপনি কি সেই টাইটানিক 2 জাহাজে চড়তে সাহস করবেন? কমেন্টে আমাদের জানান। আটলান্টিক মহাসাগরের আরেক রহস্য বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে কি ভিডিও দেখতে চান? বিজ্ঞান, ইতিহাস এবং অজানা রহস্য জানতে UAElectric চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার একটি লাইক আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই অজানা সত্যটি জানার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।